ভাবতে পারেন, আগে বিসর্জন পরে পুজো। দুবরাজপুরে মা শ্মশান কালীর আরাধনা এক ব্যতিক্রমী পরম্পরা। এই মা কালীকে নাকি ঝাঁটা দেখানো হতো এবং গালিগালাজও করা হতো। প্রতি বছরের মতো এবারও বিজয়া দশমীর ঠিক পরের দিনই বীরভূমের দুবরাজপুরে মা শ্মশান কালী বিসর্জনের আয়োজন করা হয়েছিল। শতাব্দীর প্রাচীন এই নিয়ম অন্যান্য জায়গা থেকে সম্পূর্ণই আলাদা। নিয়ম অনুসারে প্রতি বছর দুর্গা পুজোর পর একাদশীতে সংশ্লিষ্ট শ্মশান কালীর মন্দিরের পিছনের পুকুরে মায়ের বিশালাকার ভয়ঙ্করী মূর্তি বিসর্জন দেওয়া হয়। সেই বিসর্জনের দায়িত্বে থাকেন স্থানীয় দাস পরিবার। কয়েক প্রজন্ম ধরে পরিবারের সদস্যরা এই কাজ করে চলেছে। পরিবারের সদস্যদের দাবি, আগে বিসর্জনের সময় মাকে নাকি ঝাঁটা দেখানো হতো এবং গালিগালাজ করা হতো, কিন্তু এখন সে সমস্ত রীতি আর মানা হয় না। তবে আজও বিসর্জনের আগে মায়ের মূর্তি বেদি থেকে নামানোর সময় তাকে ছিকল পরানো হয়, দড়ি দিয়ে বাঁধা হয়। ব্যতিক্রমী এই প্রথা দেখতে ভিড় জমাট হয় হাজার হাজার মানুষের। বিসর্জনের মাত্র কয়েক ঘন্টা পরেই পুকুরে ঝাঁপ দিয়ে মাতৃ মূর্তির কাঠামো তুলে আনা হয়। এও দোষী থেকে এই পুরনো কাঠামোয় নতুন করে শ্মশানকালীর মূর্তি গড়া হয়। নতুন গড়া এই মূর্তিকে বলা হয় কৌমারী। কৌমারী কথার অর্থ হলো বাচ্চা মেয়ে। কার্তিক মাসের অমাবস্যায় এই মূর্তিতে মা কালীর পুজো করা হয়। মায়ের এই মূর্তি গড়া থেকে শুরু করে তার পুজো করা এই পুরো পর্বের দায়িত্ব পালন করে থাকেন স্থানীয় বৈষ্ণব পরিবারের সদস্যরা। মা কালীকে এইরকমভাবে পরম্পরা পুজো করার নিয়ম আপনাদের কেমন লাগলো?